বান্দা, তুমি ইচ্ছা করলে আমাকে মানতেও পারো, নাও মানতে পারো, কিন্তু আমি তোমার উপরে হস্তক্ষেপ করব না। নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র। তাহলে স্বাধীন ইচ্ছা শক্তি, limited free will and choice. আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি দিছে। হে আমার বান্দা, তুমি ইচ্ছা করলে আমাকে মানতেও পারো, নাও মানতে পারো, কিন্তু আমি তোমার উপরে হস্তক্ষেপ করব না। নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র। নিরপেক্ষতাই হচ্ছে ধর্মের মূল মন্ত্র। আর ধর্ম নিরপেক্ষতার অপর নামই হচ্ছে ইসলাম। ইসলামের মূল বক্তব্যই হইল ধর্ম নিরপেক্ষতা। এই ধর্মীয় উগ্রতার বিষে কত সহজ সরল মানুষ জীবন হারাইছে। এই বিষ পান করায়া মানুষকে মাইরা ভালাইছে গো। আহা, এ আমানত কি তোর ইচ্ছা শক্তি। কর্ম সাবধান, নিজের ইচ্ছায় আকাম করিস না, চুরি করস নিজের ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় না। হেদায়েত পাবি আল্লাহর ইচ্ছায়। সম্পদশালী হস নিজের ইচ্ছায়, আল্লাহর ইচ্ছায় না। আল্লাহ তোরে সম্পদশালী করবো না, কারণ যে আল্লাহ কোরআনে কয়ে দিছে সম্পদ জমাকারী জাহান্নামী, সেই আল্লাহ তোরে কেমনে জাহান্নামে ফালায়? আল্লাহ কইছে আমি কারো উপরে জুলুম করি না, আমি তোমার জাহান্নামে ফালাই না, তুমি তোমার জাহান্নাম নিজে তৈরি করো, তুমি তোমার জান্নাত নিজে তৈরি করো। তাই তো আল্লামা ইকবাল কইছে, तू खुदी को कर बुलंद इतना हर तकदीर से पहले, खुदा खुद पूछे बता तेरी इरादा क्या है। दयार इश्क में अपना मकाम पैदा कर। তুমি নিজের রাজ্য নিজে তৈরি করো আপন মুর্শিদের মহব্বতে, যেন আল্লাহ নিজে জিজ্ঞেস করে তুই আমার কাছে কি চাস কত। সব তকদিরের থেকে পহলে তোমার তকদিরকে তুমি উঁচায় নিয়ে যাও।